Good morning friends, welcome back to my channel JHUMPA GOSWAMI channel তোমাদেরকে স্বাগত। আজকে আমার সোনা মাম্মাকে দিয়ে আমি আমার ব্লগ শুরু করলাম। এখন বাজে 11:15। আশা করি তোমরা সবাই ভালো আছো। হ্যাঁ, আমিও ভালো আছি। রোজকার মতন আজকেও চলে এলাম তোমাদের সামনে। আগে এলো আমার সোনা মাম্মাম, তাই তো মা? একটু টাটা দাও, টাটা দাও, টাটা টাটা। ডাকছো তুমি সবাইকে, ডাকছো মা? আলে আলে ওলে ওলে, ডাকু ডাকু হচ্ছে। ওটা কি হচ্ছে? ওটা কি হচ্ছে? তোমাদের প্রথমেই ওর আনন্দের মুহূর্ত তুলে ধরলাম। তা চলো, পর তোমাদের দিদিভাই হাজির তোমাদের সামনে। তা ওকে খাইয়ে নিই, সারাদিন সঙ্গে থাকো। আমার তো রান্নাবান্না কমপ্লিট হয়েই যায়, তোমরা তো সবাই জানো। তো রান্না বেশি কিছু আজকে আর করিনি, আজকে একদম সিম্পল রান্না। আজকে রান্নাটা আগে শুনিয়েই নি। শুধু সবজি দিয়ে মুসুর ডাল করেছি আর ডিম ভেজেছি। ডিম আমাদের অবশ্য বেলায় ভাজবো, মেয়েকে ভেজে দিয়েছি, ও স্কুলে চলে গেছে। ওর তো আজকে আবার ওয়ার্কশপের ব্যাপার আছে, অনেক কিছু ব্যাপার। বাপরে বাপ, আমাদের সময় এত কিছু ছিল না, শুধু থাকতো কি প্রতিযোগিতা বলে। তো কী ব্যাপার হবে না সব যে আমি বুঝতে পারছি না, আঁকার ব্যাপার এটুকু জানি, তা রঙের মাধ্যমে তা গেল। কত কথা বলছে দেখো, তা আসলে ব্যাপারটা ভালো করে জানতে পারবো। তা যাই হোক, চলো সঙ্গে থাকো সারাদিন। আর হ্যাঁ, রান্নার মেনুটা যেটা বলছিলাম, ডাল, ডিম ভাজা আর আলু সিদ্ধ দিয়ে দিয়েছি। তোমাদের দাদাভাই ওটা বেলায় পেঁয়াজ দিয়ে মাখবে, দেখা যাক। আর বেলায় যদি একটু বেগুন টেগুন ভাজি গরম, ডিমটাও বেলায় গরমই ভাজবো। আর টিফিন বলতে শুধু আলুর তরকারি করেছি, ওকে মুড়ি দিয়ে দিয়ে দিয়েছি। কালকে রাত্রে তো বললামই লুচি হচ্ছে, সেই তরকারিগুলো খেলাম, আনা এনেছিল যেগুলো দেখালাম তোমাদের। তা শুধু ওই জন্য আলুর তরকারি করে নিয়েছি, লুচি দিয়ে খেয়ে নেবো। তো সবটাই দেখাচ্ছি পরে, ওকে আগে খাইয়ে নিই, স্নান টান করিয়ে নিই, কারণ এখন তোমাদের দাদাভাই যাবে একটু ওয়াশরুমটা পরিষ্কার করবে। তা চলো সঙ্গে থাকো, ফিরে আসছি আবার কিছুক্ষণ পর। তোমাদের তো বললাম টিফিনে তরকারি করেছি, লুচি আছে, এই যে টিফিনটা নিয়ে নিয়েছি। এটা তোমাদের দাদাভাইয়ের তরকারি আর এটা আমার। দুজনে দুরকম লুচি, দেখো এটা আটার, এটা ময়দার। তোমাদের দাদাভাই আটার খায়, স্বাস্থ্য সচেতন তো, আমার মতন তো আর নয়। চলো টিফিনটা খেয়ে নিই, খেয়ে নিয়ে আবার তোমাদের সামনে আসছি। আবার চলে এলাম তোমাদের সামনে। হ্যাঁ, অনেকক্ষণ বাদে এলাম। আসলে আজকে তো বুধবার জানোই, ঠাকুর পরিষ্কার করি আমি, সেটাই করছিলাম। তার মধ্যে অনেক কাজ জমেছিল, সেই কাজগুলোও করলাম। তো এখন দেখো গরম গরম ডিম ভাজতে চলে এসেছি, বেগুনটাও ভাজা হয়ে গেছে। দাঁড়াও একবার দেখাই তোমাদের। এই দেখো ডিমটা গুলে নিয়েছি, আর এই যে বেগুন ভাজা। তোমাদের তো রান্নার মেনুটা মুখেই বলেছিলাম, দেখানো হয়নি। এই যে সবজি দিয়ে মুসুর ডাল, মুসুর ডাল করেছি, বাচ্চাটারও হয়ে গেছে, একবারে হয়ে গেছে সবার। তা চলো ডিমটা ভেজে ফেলি, তারপর আবার খাওয়ার সময় আসছি তোমাদের সামনে।
চলো সঙ্গে থাকো বন্ধুরা, খেতে বসবো। এই যে খাবার আয়োজন করা হয়ে গেছে, আর আলু সিদ্ধটা তোমাদের দাদাভাই মেখেছে সুন্দর করে কাঁচা লঙ্কা পেঁয়াজ দিয়ে। আজকে খুব সিম্পল খাওয়া। চলো খেয়ে নিই, খেয়ে নিয়ে তোমাদের সামনে আবার ফিরে আসছি, সঙ্গে থাকো। খেয়ে দিয়ে উঠে না ছাদে যাওয়া কষ্টের। দুটো জামা আছে তখন মেলেছিলাম, আর শাল সোয়েটার আস্তে আস্তে কাচ্ছি। একটা শাল আর সোয়েটার কেটে শালটা শুকিয়ে গেছে, সোয়েটারটা উল্টে দিয়ে গেছিলাম, নিয়ে যাই। দেখো মাথার উপর সূর্য যেন গনগন করছে। শীতকাল হলে ভালো লাগে, কিন্তু গরম গরম ভাব পড়ে গেছে, আর ছাদে ভালো লাগে না। এই যে দেখো ছাদটা দেখাই, ঠিক আছে। তোমাদের তো ছাদ দেখাইনি কোনো দিন, তাই দেখালাম। চারপাশে বাড়ি ঘর দেখেছো? কলকাতা শহর মানেই চারদিকে বাড়ি ভরে ঘিঞ্জি। তোমরা যারা গ্রামে থাকো বেশ সুন্দর পরিবেশগুলো পাও গো। আমি অনেক গ্রামে দিদিভাইয়ের সাথে কথা বলি, কমেন্ট করি, খুব সুন্দর তাদের পরিবেশগুলো, খুব ভালো লাগে দেখতে। আমাদের দেখো না গাছগাছালি না কিছু, তবু এদিকটা একটু গাছ আছে, কেটে ফেলবে, যাদের জমি না এটা, যখন ভরাট হয়ে যাবে কেটে ফেলবে। এই যে এই জমিটা যাদের পেঁপে গাছ কলা গাছ সবই আছে মোটামুটি, কিন্তু কেটে ফেলবে, কতদিন রাখবে? কলকাতা শহর মানে এই দশা। এই যে দেখো সোয়েটারটা ধুয়ে দিয়েছিলাম, মেয়ের ঘরে পরে এই সোয়েটারটা, মেয়ে আমি দুজনেই পরি। আস্তে আস্তে না কেচে তুললে তো হবে না, একটা একটা করে কেচে তুলতে হবে, অনেক জমে আছে। উটকেটার তো রাতে ভেজানো যায় না, সকালে ভেজাতে হবে। দেখি কাল যদি পারি ভেজাবো, নাহলে পরের দিন ভেজাবো। শরীরটাও ভালো লাগছে না জানো তো, হাঁপ ধরছে খুব। কালকেও খুব হাঁপ ধরলো, আজকেও তাই, নিঃশ্বাসে কষ্ট হচ্ছে খুব। একটু অ্যানিমিয়ার ধাত আছে তো, সেই জন্যই মনে হয়। চলো নিচে নামি, দরজাটা দেবো না, পাশের ঘরে জামাকাপড় মেলা আছে, থাক। অনেক সময় আমাদেরই বেশিরভাগ থাকে, দরজা দিয়ে দিই। এই রিং দুটো দেখো বাকি আছে দোকানে নিয়ে যাওয়ার, শুধু এত ভারী, সে কবে তুলেছে ওপরে, আর সব নিয়ে চলে গেছে। এখানে কাপড় জামার র্যাক ছিল, কালকে নিয়ে গেছে, তার আগের দিনও নিয়ে গেছে, আস্তে আস্তে নিয়ে চলে গেছে। সব পুরো একদম দোকানটা পরিষ্কার করেছে সব সরিয়ে, যার জন্য ঘরে এনে রেখেছিলো। রাখবে কোথায়, রাস্তায় রাখবে চুরি টুরি হয়ে যায় যদি, সেই জন্য ঘরে এনে রেখেছিলো। এগুলো ঘরে এনে রেখেছে। এত ভারী ভারী জিনিসগুলো নিচ থেকে তুলেছে, ভাবো। আমাদের এইগুলো এর মধ্যে নাইটি ঝোলায়, জামা কাপড় ঝোলায়, কালকে পরশু নিয়ে চলে যাবে এগুলো।
সে কবে থেকে পরিষ্কার হচ্ছে। তোমাদের দাদাভাই একটা কাজ যদি আজকে শুরু করে না, এক মাস লেগে যায় প্রায়। ভীষণ কাল কাল করে রেখে দেয় জিনিস, এটাই আমার খুব খারাপ লাগে। দোকানে যে কাজ করে সেই দিদি সমানে বলছে দিয়ে যান, কাস্টমার খুঁজছে। দুজন কাস্টমার তো ঘর থেকে নিয়ে গেল এসে নাইটি দেখে, একজন নাইটি নিল, একজন কুর্তি দেখে এসে নিয়ে গেল। কি বলবে বলো। চলো নিচে নামিয়ে আস্তে আস্তে আবার আসছি পরে। বাজাও বাজনা বাজাও, বাজনা বাজাচ্ছ? হ্যাঁ বাজাও। দেখো বন্ধুরা, ও বাজনা বাজাচ্ছে, ঢ্যাঙ্কুড়াকুর ঢ্যাঙ্কুড়াকুর বাজনা বাজাচ্ছে গো, বাজনা বাজাচ্ছে। আর এই যে আরেকজন খেতে বসে গেছে। পাত পুরো চেটে পুরো, ডাল হলে আর বাপ মেয়ের কিছু লাগে না। মাম্মা টাটা, একটু টাটা দিয়ে দাও। ও বাবা, বাজনা বাজাতেই ব্যস্ত।
একবার পেয়েছে।
আমার সন্ধ্যে দেওয়ার আগেই তোমাদের বাজনা বাজানোর আওয়াজ দেখিয়ে দিলাম। তো সবারই আশা করি ভালো লাগবে এই বাজনা বাজানো। কতবার বলছি গামছাটা বাইরে মেলবি, মেলিস না কোনোদিন,
মেরে ফেলেছিলাম, ভুলে পড়েনি।
তুই ভুলেই যা। ও খাওয়া হলে বাসন কটা মাজবো, মেজে তারপর সন্ধ্যে দিতে যাবো। আজকে তো ঠাকুরের বাসনও মাজাই রয়েছে, শুধু সন্ধ্যেটাই দেবো।
তুমি মাজবে না, তুমি মাজবে না।
চুপচাপ খেয়ে ওঠ। চলো সঙ্গে থাকো, আসছি আবার পরে। আরে আয়
ছাড়, ফিরে দিকে ছাড়,
আয় আয়
যাবো।
আয়। উজু উজু কই?
তুই এদিকে আয়, ওদিকে উঁচু আছে। দেখ
নিজেকে দেখছে, ফ্রিজে দেখা যাচ্ছে। হাম দে, হাম দে, ওটা একটা বনু, হাম দে, একটা বনু, হাম দিয়ে দে, হাম দে। হ্যাঁ হাম দিচ্ছে,
দিল তোমার ফ্রিজের বারোটা বাজিয়ে।
হাম দিচ্ছে গো, হাম দিচ্ছে। আমায় হাম দিবি না? আমায় হাম দিবি না? আমায় হাম দিচ্ছে না। টিফিন বক্সটা রাখ, একবার বাসনটা মাজবো, তাড়াতাড়ি কর। চলো সন্ধে দিয়ে নি।
খাবো না
কেমন ছিটকে গেছে পুরো।
আমি, এগুলো খাবো ভালো।
দেখো বন্ধুরা, আমার গামলায় হ্যাঁ
দেবো না, দেবো কাপড়টা খাবো না।
খাবি, গামলায় বাসন রাখার জো নেই। দেখো চামচটা তুলে খেতে শুরু করেছে।
ভাগ্য ভালো চামচটাই খাচ্ছে তখন সেটাই তো বলছি, যখন নামাবে তখন।
সব বাসন নামায় বসে বসে, সব নামায়। না কলটা বন্ধ করি।
এই যা নামা, যা নামা, যা নামা, যা বাসন নামা,
নামাতে বলছিস তুই তুলবি?
যা নামা, বাসন নামা, যা বাসন নামা।
গুড ইভিনিং বন্ধুরা, সন্ধ্যায় সন্ধ্যা দিয়ে তোমাদের সামনে ফিরে এলাম। ওই কটা লজেন্স এই মেয়ের জন্মদিন ছিল, এই অবস্থা দেখো, পুরো ছিটকে গেছে লজেন্সগুলো।
উইথ পুটকে।
এইগুলো ভালো, ওইগুলো একদিন খেলাম, এইগুলো ভালো। ওই দেখ দেখাতে দেয় না।
এই যে, এই যে ক্লিয়ার্স, ক্লিয়ার্স।
আর এইগুলো কেমন ছিটকে মারা লজেন্স।
কি নাম?
আমি এর থেকে একটা খাবো।
খাবো তো, আমিও খাবো।
এই যে
ওগুলো পিওর চকলেট একদম, মানে পুরো ভর্তি চকলেট। এটা করেছি, দাঁড়াও আমি এটা খাচ্ছি, দাঁড়াও।
একটা বার কর না, খাই। নাকি এইটা খাবো?
কি ওটা ভালো না, ওটা বিস্কুট।
লজেন্স না ক্যাডবেরি না বিস্কুট, এটা তাও ভালো।
ওটাই তো বলছি যে বিস্কুট, মানে ক্যাডবেরি না, পুরো ভালো না, ওটাই বললাম।
তুই বলছিস ভালো না? তা বন্ধুরা কি ভাবে, বাজে জিনিস দিয়েছি আমরা।
ও না না,
বল। হ্যাঁ ফিতাটাই খুলছিস তুই।
হ্যাঁ তলা দিয়ে বার করা যাচ্ছে, আমি সেদিন থেকে ট্রাই করেছি। This is for you.
একটাই খাবি। ও দাঁতে আটকে যাচ্ছে এটা।
এটা আমার।
হাঁটা চালাই আগে, গরম লাগছে।
চলো আমি আবার সুন্দর করে বেঁধে দেবো।
আচ্ছা একদম তর বনানি বুড়ি।
চামচটা নেই, কি হলো চামচটা? নে, ওইভাবে অফ করে দেবো।
হুম হুম হুম
আমি কোথায় বসবো?
চলো এটা খেয়ে নি, তারপর ফিরে আসছি আবার।
খাওয়াটাও দেখাও।
না খুলি আগে এটা।
তুমি না দিলে ঠিক করো না।
কি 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 হয়েছে? এত টিপ করতে কান্না? চাঁদা মামা দিয়েছি, চাঁদা মামা, একটা চাঁদ মামা করে দিয়েছি তো। কব না চাঁদ মামা, কব না চাঁদ মামা, কব না। টিপ করতে গেলেই কান্না ওর। ও বাবা রে, ওলে বাবা রে, ও মা, ও মা, ও মা, যাও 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 যাও, তুমি যাও যাও, জাহান্নামে যাও, যাও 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 যাও, টাটা টাটা টাটা, যাও যাও যাও। রে বাবা রে, শোক আর উতলে উঠছে গো। একটা টিপ দি, টিপ টিপ টিপ। ওরে বাবা রে, না না না, টিপ দেবো না, টিপ দেবো না।
বনু বনু টাকা এ দে, এ দে।
এ কই যে মা।
কিরে কিরে,
যা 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 যা। যা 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 যা। যা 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 যা। যা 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 যা। যা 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 যা। যা যা যা। যা। গুজু গুজু গুজু।
ইস, হাই।
দে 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 দে।
ইস ইস।
দো।
আবার চলে এলাম তোমাদের সামনে। রাত হয়েই যাচ্ছে, বেড়েই চলেছে। আর সন্ধ্যের পর থেকে ওই অত হুড়োহুড়ি দেখালাম তোমাদেরকে, তারপরেই আমার শরীরটা একদম ভালো লাগছে না। সকাল থেকেই মাথাটা ঘুরছে, কিন্তু এই সন্ধ্যের পর আরও ঘুরছে যেন মাথাটা, মানে নামতেই পারছি না। তা তোমাদের দাদাভাইকে বললাম যে আজকে রান্না কিছু করতে পারবো না, একটু কিছু খাবার কিনে নিয়ে আসো, জানি না কি কিনবে। তো রাত হয়ে যাচ্ছে বলে ভাবলাম ব্লগটা শেষ করে দিই। কী কিনে আনে না আনে সেটা না হয় তোমাদের সাথে কালকে শেয়ার করব। তো আজকে তো আর সম্ভব হচ্ছে না, আস্তে আস্তে রাতও হয়ে যাবে। কি পায় দেখা যাক, 10টা প্রায় বাজতেই যায়। ওকে নেক্সট আমি খাইয়ে দেবো আজকে, ওরও বেচারি রুটি করতে পারছি না। আঙুলগুলো যে কি হয়েছে না, ছাল ছাল খুব উঠছে, মানে ঝালের কিছু লাগলে এত জ্বালা করছে। কাল তো আমি জলে হাত চুবিয়ে চুবিয়ে খেয়েছি, ওকেও তাই মানে হাত চুবিয়ে চুবিয়ে খাওয়াচ্ছিলাম, মানে খুব কষ্ট হচ্ছে। দেখি দাদাভাই বলছে একটু ডাক্তার দেখাতে যাবে, দেখি দেখাতে যাব। কারণ আমি এখানে দেখাই না গো, সেই মহেশতলায় থাকতাম আগে যেখানে, ওখানে ডাক্তার দেখাই, অনেকটা দূর তো।
এই।
আবার এই বাচ্চা নিয়ে যাওয়া, ওরও ছুটি ছাটা দেখে বেরোনো মানে খুব সমস্যা। একটা দিন রবিবার ছুটি, সেদিনও ইংলিশ পড়া হয়ে ফেলে দিয়েছে, মানে খুব সমস্যা গো। আমার বেরোনো মানে বহুত সমস্যা, সত্যি বলছি। কারণ এর স্কুল এখন প্রতিদিনই চলবে। কালকে না তার আগের দিন নোটিশ এলো যে ক্লাস 10 যেন কামাই একদম না হয়, কামাইয়ের ওপর জোর মানে দেখবে ওরা ভালো করে। কামাইও তো করে না জানো, কিন্তু তবু এক আধ দিন কামাই করে একটু ডাক্তার টাক্তার দেখাতে হয়, সেটারও উপায় নেই। কী করবো, এমনি ওদের স্কুলটা খুব কড়া।
যে কোনো জিনিস নিয়ে খুব কড়া ধাঁচের এসব ফেলে। তো যাই হোক, আর বেশি কথা বলবো না। ভিডিও আজকে এই অবধি। সারাদিনের ভিডিও কেমন লাগলো জানিও কমেন্টে। ভিডিও যদি ভালো লেগে থাকে তোমাদের, সবই তোমরা আমার পাশে এসো। নতুন করে আর কি বলবো বলো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। আর বন্ধু তো আমার হয়েই চলেছে, আমি দেখতেই পাচ্ছি। তো এইভাবেই আগামী দিনে আরও বন্ধু হয়ে আমার কাছে এগিয়ে এসো, আমার পাশে এসে দাঁড়াও, তবেই না বুঝবো যে আমার বন্ধু হয়েছো। তো চলো, আমি এটুকুই বলবো যে মানে আমার পাশে তো দাঁড়াচ্ছ তোমরা জানিস বন্ধু হয়ে। আমি অনেক অনেক বন্ধুদের দেখছি, অনেক বন্ধুদের পাশে দাঁড়াতে, তাদের অনেক রকমভাবে অনেক মানুষদের সাহায্য করতে সত্যি আমার খুব ভালো লাগছে দেখে। আমি কারোর নাম ধরতে চাই না ভিডিওর মধ্যে, কিন্তু আমি তো ভিডিও দেখি সবারই, মানে খুবই ভালো লাগে এই জিনিসগুলো দেখতে। তো আমি বলবো, সবার উদ্দেশ্যেই বলবো, সত্যি তোমরা এইভাবে যারা কষ্টে আছে, যারা দুঃখে আছে, তাদের পাশে এসে দাঁড়াও, তাদের তোমাদের যা সাধ্য তোমরা সেই মতন সাহায্য করো, তবেই না সত্যিকারের মানে এখন সমাজসেবা তো উঠেই গেছে বলতে গেলে, তবেই না সমাজসেবা একটা করেছো বলে সত্যিই বুঝতে পারবে। কারণ আমার তো সেই সাধ্য নেই যে আমি করতে পারবো। যদি আগামী দিনে কোনো তোমাদের সহায়তায়, তোমাদের ভালোবাসায় বড় ইউটিউবার হয়ে উঠতে পারি, তবে হয়তো জানি না, মনের ইচ্ছাটাও তো থাকা দরকার, ভগবান যেন সেই মনের ইচ্ছাটা দিয়ে রাখেন আমাকে সবসময়। কারণ দেখো, এখন মনের ইচ্ছা আছে, হয়তো অনেক পয়সা যখন হয়ে যাবে, বা জানি না হবে কি না, কপালে কি আছে, কারণ যদি আমি যদির কথা বলেই বলছি, যদি হয়ও তাহলে সেই মনটাই না হারিয়ে ফেলি, সেটাই ভয় লাগে মাঝে মাঝে। তো যাই হোক, অনেক কথা বলে ফেলছি। তো তোমাদের ভালোবাসা যদি পাই, নিশ্চয়ই আমি আগামী দিনে তোমাদের মতো বড় ইউটিউবার হয়ে উঠতে পারবো। তো সেই রকমভাবেই আমি আমার সাধ্যমতো সাহায্য করতে নিশ্চয়ই পারবো, ইচ্ছা থাকলে উপায় নিশ্চয়ই হয়, তাই না? তা চলো আজকের মতন টাটা, গুড নাইট, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। কালকে নিশ্চয়ই নতুন কোনো ভিডিও নিয়ে আবার তোমাদের সামনে আসছি।